আজকে দুপুরের লাঞ্চটা fried rice আর বেগুনি দিয়ে পুরো জমে গেল। আপনারা যদি রেসিপিটা দেখতে চান ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি ঘরোয়া পদ্ধতিতে fried rice. এর আগে আমি বানিয়ে দেখিয়েছি, আজ আবার দেখাচ্ছি একদম নতুন পদ্ধতিতে আর কিছুটা বেশি ইনগ্রেডিয়েন্টস নিয়ে। দেখুন, ঘরের ধোয়া চাল নিয়ে নিয়েছি ভালো মতো, মানে চালটা ধুয়ে নিয়েছি, ঠিক আছে। দেখুন, এরপর দেখুন আমি কী কী সবজি নিয়েছি। গাজর নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, বাদাম নিয়েছি কাঁচা, তারপর নিয়েছি তেজপাতা, লং, দারচিনি, এলাচ। আর এদিকে দেখুন সবগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন রান্নাটা করে নিচ্ছি। দেখুন চালটা ধুয়ে নিয়েছি, এরপর চালের মধ্যে জল দিয়ে ভাতটা বসিয়ে দিব। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন তারপর দেখাচ্ছি আপনাদের গ্যাসে বসিয়ে। দেখুন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা যখন ফুটে আসবে তখন আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। চলুন আসছি। দেখুন ভাতটা ফুটছে, আপনাদের একটু শেয়ার করলাম, না হলে বলবেন দিদি আবার শুরুর থেকে না দেখিয়ে শেষ দেখাচ্ছে, ঠিক আছে। দেখুন দেখতে থাকুন, ভাতটা ঝরানোর পর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এবার আমি ভাতটা ঝরিয়ে নিই। দেখুন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ঝরিয়ে নিচ্ছি ভাতটা। কেউ যদি মার যদি আপনারা না ছাঁকতে পারেন তাহলে আপনারা এইভাবে ছানটা দিয়ে ছেঁকে নিতে পারেন, ঠিক আছে। আপনাদের এটা আমি বলে দিলাম, না হলে আপনি বলবেন যে দিদি সব বলে এটা করছে কেন বলছে না, এটার পিছনেও কারণ আছে। তাহলে ভাতটা একটু ভালো ঝরঝরে হবে। দেখুন পুরো ভাতটা আমি ঝরিয়ে নিয়েছি। এরপর চলুন পুরো রান্নাটা করে নিচ্ছি। চলুন দেখুন কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার চলুন ভাজাভাজিগুলো করে নিচ্ছি। আমি সাদা তেল নিয়ে নিয়েছি। দেখুন এবার গাজরটা ভেজে নেব। বন্ধুরা আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন, কারণ আমি ঘি খাই না, আমি তার জন্য আমি সাদা তেল ইউজ করেছি, ঠিক আছে। দেখুন দেখুন আমি নেড়ে নিচ্ছি ভালো করে। দেখুন একে একে আমি সবগুলো সবজি দিয়ে দিব। দেখুন বিনস দিয়ে দিলাম, পুরো বিনসটাই আমি দিয়ে দিব যতটা আমি কেটে রেখেছিলাম, ঠিক আছে। দেখুন অনেকে আবার আছে বিনস অত পছন্দ করে না, সেই ক্ষেত্রে আপনারা একটু কমই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার ভালো মতো ভেজে নেব দুটো একসাথে। দেখুন এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন এবার নেড়ে নিচ্ছি ভালো করে। কে কে আপনারা fried rice খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি এই ভিডিওটা দেখার পরও আপনাদের মনে হয় যে আর একটু ভালো মতো আপনারা ফ্রাইড রাইসের ভিডিও দেখবো, তবে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আমি তিন চারটার মতো ভিডিও আপলোড করা আছে ফ্রাইড রাইসের, দেখতে থাকুন। আর চ্যানেল ভিজিট করে শুধু fried rice নয়, আর অন্য অন্য রকমের রান্নার ভিডিও আপনারা পেয়ে যাবেন। নিরামিষ থেকে আমিষ, মাংসর থেকে মাছ, ডিমের থেকে শুরু করে সব কিছু রান্নাই আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। দেখুন এবার মটরশুঁটিগুলোও দিয়ে দেবো।
ভালো মতো নেড়ে নেবো একসাথে মিশিয়ে। দেখুন কে কে আপনারা মটরশুঁটি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যদি আপনারা মটরশুঁটির কচুরির ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এর আগে আমি বানিয়েছি সেটাও আপনারা দেখতে পারেন। এবারে গাজর, বিনস আর মটরশুঁটিটা ভালো মতো ভেজে নেব। দেখুন নেড়ে নিচ্ছি ভালো করে, আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আপনারা হয়তো ভাবছেন দিদি মাঝখানে রেগুলার ভিডিও দিতে পারেনি কেন। আসলে কিছু অসুবিধার কারণে আমি মানে কন্টিনিউ করতে পারছিলাম না ভিডিও দিতে, তবে শর্ট ভিডিও আমি দিচ্ছিলাম, কিন্তু এবার থেকে আর ভুল হবে না, আপনারা প্রতিদিন একটা করে ভিডিও পাবেন। দেখুন আমি বিনস, মটরশুঁটি আর গাজরটা ভেজে নামিয়ে রেখেছি। চলুন এবারে পুরো রান্নাটা করে নিচ্ছি। দেখুন আমি আবার সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে ফোড়নে দেবো তেজপাতা, এবার দেবো দারচিনি। দেখুন দিচ্ছি, দাঁড়ান আমি তুলে নিই হাতে। এই দেখুন দিচ্ছি দারচিনি, এরপর দেবো লবঙ্গ, শেষে দেবো এলাচ। এলাচগুলো ফাটিয়ে নেবেন, ঠিক আছে? দেখুন আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর আপনাদের দেখাচ্ছি ভালো। এই মশলাগুলো ভালো মতো ভেজে নেওয়ার পর এরপর বাদামটা দিয়ে দেবো আমি। দেখুন কাঁচা বাদাম নিয়েছি, দেখুন আমি দিয়ে দিয়েছি। এরপর নেড়ে নেব, ভালো মতো নাড়বেন আর ভাজবেন যাতে বাদামটা পুড়ে যেন না যায়, ঠিক আছে? নাহলে রান্নাটা একদম বাজে হয়ে যাবে, ভালো লাগবে না। তখন অবশ্য আপনারা বলবেন যে দিদি ভালো মতো বলেনি আর রান্নাটাও করে দেখায়নি। কিন্তু আমি যথাযথ চেষ্টা করি আপনাদেরকে ভালো মতো রান্নাটা দেখানো, যাতে আপনারা দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। দেখুন এবার আমি কিশমিশটাও দিয়ে দিচ্ছি। দেখুন আমি কম পরিমাণে নিয়েছি কিশমিশ, আপনারা চাইলে এটাতে কাজু বাদাম ইউজ করতে পারেন। আসলে আমি যেই দোকান থেকে জিনিসপত্র কিনি সেখানে আজকে কাজু বাদাম ছিল না, তার জন্য কিশমিশ আর নর্মাল বাদামই আমি ইউজ করেছি। দেখুন সবগুলো আমি ভালো মতো ভেজে নিয়েছি। এরপর ভেজে রাখা যে সবজিগুলো আছে সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিচ্ছি। দেখুন সব একসাথে মিশিয়ে নেবো ভালো করে, পুরোটা সবজিটা দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি, নাহলে ক্যামেরাতে বারবার ধোঁয়া চলে আসছে, ঠিক আছে? দেখুন সবগুলো সবজি একসাথে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এটার মধ্যে চিনি ইউজ না করে এমনিতেও আপনারা করতে পারেন, ঠিক আছে? তবে যেহেতু fried rice বলছি তাহলে তো অবশ্যই চিনি দিতে হবে, তাই না? এই দেখুন পরিমাণ মতো আমি অল্প চিনি নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিলাম। এরপর আমি নেড়ে নেব। আমি মিষ্টির তো একটু কমই রাখছি, কারণ আমি অতটা মিষ্টি পছন্দ করি না ফ্রাইড রাইসে, তার জন্য, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, আমি কিন্তু fried rice দিয়ে এখন মানে আজকে চিকেন কিন্তু দেখাবো না আর মাছও দেখাবো না, আজ আপনাদের আমি বেগুনি দিয়ে fried rice সার্ভ করে দেখাবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার আমি ভাতটা দিয়ে দেবো এটার মধ্যে। আসলে আমি ভাত কেন বলছি, যেহেতু ঘরোয়া চাল দিয়ে করছি তার জন্য পুরোপুরিভাবে ভাতটাই আমি করে নিয়েছি। সব চাল তো সমান হয় না, অনেক চাল আছে বেশি ফোটালে আবার গলে যায়, তার জন্য আমি ভাতই বলছি, কারণ ভাতটা তো সবাই ঝরঝরেই করে, তার জন্য। দেখুন আবার যদি আমি বাসমতি চাল দিয়ে করতাম সেক্ষেত্রে চালটাকে এইট্টি পার্সেন্ট ফুটিয়ে তারপর করতাম।
দেখুন আমি ভালো মতো নেড়ে নিচ্ছি সবজিগুলোর সাথে ভাতটা দিয়ে মিশিয়ে, কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যদি বাড়িতে ট্রাই করে থাকেন এভাবে রান্না করে, অবশ্যই রান্না করে ট্রাই করে তারপর আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে আপনাদের কেমন লাগলো, ঠিক আছে? দেখুন এবার আমি ভালো মতো একটু রান্নাটা করে নিচ্ছি। আর এটা করার সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম রাখবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। আর একটু ভাত রয়েছে, আমি এটার সাথে মিশিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি একদম ফাইনাল লুক, ঠিক আছে? দেখুন ফ্রাইড রাইসটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সাথে আমি আধ ঘন্টা পরে শেয়ার করলাম, একটু কাজ করছিলাম তো তাই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। চলুন বেগুনিটা ভেজে নেই। বেগুনের ব্যাটার বানানোর জন্য চলুন বেসন নিয়ে নিয়েছি, এরপর খাবার সোডা নিয়ে নেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি, দেখুন খাবার সোডাটা নিয়ে নিয়েছি। দেখুন আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। দেখুন এবার নুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। দেখুন ভালো মতো মিশিয়ে নিয়েছি। জল দেওয়ার আগে এই বেসনটা সবগুলো মশলার সাথে, এরপর জলটা দিয়ে ভালো মতো বেসনটা ফেটিয়ে নেব। দেখুন আমি জল দিচ্ছি, ভালো মতো এবার বেসনটা ফেটিয়ে নেব, তারপর বেগুনটা কেটে নেব, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমরা বেসনটা ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। বেসনটা ফেটিয়ে তারপর আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি। দেখুন আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে বেগুনি ভাজার জন্য। চলুন এবার বেগুনটা কেটে নিই। দাঁড়ান আপনাদের বেগুনটা দেখাচ্ছি। এই দেখুন একটা বড় সাইজের আমি বেগুন নিয়ে নিয়েছি, এরপর কাটার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমি বেগুনটা কেটে নিয়েছি ভালো করে। চলুন এবার বেগুনিটা ভেজে নিই। কড়াই গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে এলে এরপর সাদা তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, চলুন তেলটা ঢেলে দিচ্ছি। আমি সাদা তেলে বেগুনিটা ভাজবো, আপনারা চাইলে সর্ষের তেলেও বেগুনিটা ভাজতে পারেন, ঠিক আছে? চলুন তেলটা ভালো মতো গরম করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। চলুন বেগুনিটা ভেজে নিই। দেখুন আমি বেগুনটা প্রথমে ব্যাটারটাতে ডোবাবো, তারপর তেলে ছাড়বো। দেখুন দিয়ে দিচ্ছি ব্যাটারটার মধ্যে বেগুনিগুলো ভালো মতো। দেখুন দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো ব্যাটারটার সাথে মাখিয়ে তেলে ছাড়বো। দেখুন আমি মেখে নিচ্ছি ভালো মতো এটার সাথে। দেখুন ভরিয়ে নিলাম বেসনের যে আমরা করে রেখেছিলাম, এরপর তেলে ছেড়ে দেবো। বেসনের ব্যাটারটার সাথে ভালো মতো বেগুনটা মিশিয়ে নেব। দেখুন এবার তেলে ছাড়বো। দেখুন তেল গরম হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা এর আগে আমার চ্যানেলে অনেকবার, কি বলবো বহুবার আপনারা বেগুনি ভাজা দেখেছেন, কিন্তু কখনো আপনাদের এভাবে আমি বড় ভিডিওতে বলে কখনো দেখাইনি। তার জন্য ভাবলাম আজ আপনাদের সাথে ফ্রাইড রাইসের সাথে বেগুনিটাই শেয়ার করি। দেখুন একটা দিয়ে দিয়েছি, এরপর একে একে সবগুলো বেগুনি ভেজে নেব। চলুন বেগুনিটা ভাজা হোক। এরপর আমরা ওলট পালট করে ভাজবো। দেখুন আমি উল্টে দিচ্ছি।
দেখুন বেগুনিটা আমার ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি একটা থালাতে। দেখুন শুকনো থালা নেবেন, ভালো মতো জলটা মুছে থালা, ঠিক আছে? চলুন একে একে সবগুলো ভেজে নিই। দেখুন আবার একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম। এরপর সবগুলো ভাজা হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। বুঝতেই তো পারছেন ধোঁয়া চলে আসছে। দেন আরেকটা দিয়ে দেখাই। দেখুন দিয়ে দিলাম। দাঁড়ান ভেজে তারপর আসছি আপনাদের সাথে, ঠিক আছে? দেখুন আমার বেগুনিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লাল লাল বেগুনি হয়েছে। এবার আমরা এনজয় করব বেগুনি আর fried rice. দেখুন আমি একটা থালা নিয়ে নিয়েছি, এরপর বেড়ে নেব fried rice আর বেগুনিটা। দেখুন আমি বেড়ে নিচ্ছি। দেখুন ফ্রাইড রাইসটা বেড়ে নিয়েছি, এবার চাটনি নিয়ে নেব। দেখুন দেখাচ্ছি। চাটনি রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে ভিজিট করতে হবে, আমি পোস্ট করব। এবারে বেগুনি দিয়ে দেব। দেখুন দিয়ে দিচ্ছি বেগুনি। আপনারা চাইলে এটার সাথে চিকেন কষা অথবা ডিম কষা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর লাগছে থালাটা। আজকে লাঞ্চটা একদম জমে যাবে পুরো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে। আসছি তাহলে আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।